আমি দেখতেছি এক একজনের মগজ বের হয়ে আছে, এক একজনের এক এক অবস্থা। আমার হাজবেন্ড আঠারো জুলাই শনিয়াকড়া কাজলাতে শহীদ হন। দুপুর তিনটা বাজে বাসার থেকে বের হয় শুকনা খাবার আর পানি নিয়ে। আমিও আমার হাজবেন্ডের সাথে ওই দিন যেতাম। আমার বাচ্চা তখন মাত্র দুই বছর ছিল, ওকে রাখার মতো কেউ ছিল না, সেজন্য আমি যাই নাই, আমার হাজবেন্ডই যায়। তিনটা দিক বাসা থেকে বের হয় আর চারটা সাড়ে চারটা বাজে আমার কাছে ফোন আসে যে আমার হাজবেন্ড আহত। তো আমি সাথে সাথে বাসা থেকে বের হয়ে যাই। বের হওয়ার পর আবারও ফোন আসে যে ওকে ঢাকা মেডিকেল পাঠিয়ে দিছে, কয়েকজন স্টুডেন্ট নিয়ে যায়। তো আমি যখন বের হয়ে যাই তখন শুনি যে অনাবিল হসপিটালে ওকে ভর্তি করাইছে। তো আমি অনাবিল হসপিটালের পাশাপাশি যখন যাই তখন শুনি যে ওই জায়গায় ওকে রাখে নাই। তখন এরকমই ছিল, এসব হসপিটালে বলেই দেওয়া হয়েছে যে কোনো আহত ব্যক্তিকে যেন চিকিৎসা না দেওয়া হয়। আমার হাজবেন্ডকেও দেয় নাই অনাবিল হসপিটাল। ওর মাথার মধ্যে ইনজুরি ছিল, একটা ব্যান্ডেজ পর্যন্ত ওকে করে নাই। তারপরে আমি আবার ঢাকা মেডিকেল যাই। সে যাওয়ার পথেও অনেক ভোগান্তি সৃষ্টি হয়। আমি রাস্তার মধ্যে সব ব্যারিকেড দেওয়া ছিল, আমি ওদের হাত জোড় করে বলি রাস্তাটা একটু ক্লিয়ার করে দিতে, আমি শুধু আমার হাজবেন্ডের কাছে একটু যাব। আমি হাত জোড় করে রিকোয়েস্ট করার পর অনেকগুলো স্টুডেন্ট আসে, এসে রাস্তা ক্লিয়ার করে দেয়। আমি আমার হাজবেন্ডের কাছে যাই। ঢাকা মেডিকেলের প্রত্যেকটা কেবিন আমি খুঁজছি, আমার হাজবেন্ড কই নাই। আমি দেখতেছি এক একজনের মগজ বের হয়ে আছে, এক একজনের এক এক অবস্থা। তো আমি আল্লাহকে এটাই বলছিলাম যে আল্লাহ, আমার হাজবেন্ডের জন্য আমি এমন না দেখি, আমি ওর চিকিৎসা করাবো, আমি এখানে রাখবো না, অন্য হসপিটাল নিয়ে যাবো। তার দুই একটা কেবিন যাওয়ার পর আমি দেখি যে চার পাঁচটা লাশ ওই জায়গার মধ্যে একটা ফার্স্টই হচ্ছে আমার হাজবেন্ড। আমি জানি না ওরা কেন মেরে ফেলছে। একজন মানুষ পানি খাওয়াতে যেতেই পারে, কত ছোট ছোট বাচ্চারা রাস্তায়। আমিও সেদিন যেতাম, কিন্তু আমি যাইতে পারি নাই। আমি ওই জায়গায় গিয়ে দেখি যে আমার হাজবেন্ডের লাশ পড়ে আছে। আমি এত ডক্টর ডাকছিলাম, কেউ আসে নাই। লাস্ট আমার কান্না দেখে দুই একজন আসছে। ওরা এটাও বলতে পারবে না যে আমার হাজবেন্ডের মৃত্যুটা কেন হয়েছে। পোস্টমর্টম রিপোর্ট দেখে আমি জানতে পারছি যে আমার হাজবেন্ড মানে কিসের জন্য মারা গেছে, কি ক্ষতির জন্য মারা গেছে। ওরা একটা ব্যান্ডেজ পর্যন্ত করে নাই, সেটা ঢাকা মেডিকেল, অনাবিল কোনো হসপিটাল না। এমন কত মানুষ আছে যে শহীদ হয়েছে শুধু চিকিৎসা ছাড়া, একটুও চিকিৎসা পায় নাই। আমার হাজবেন্ডও পায় নাই। আমার মেয়ের বয়স ছিল দুই বছর, এখন ওর বয়স তিন বছর। দশ দিন আগে ওর বার্থডে গেছিল। প্রত্যেকবার ওর বাবা ওর বার্থডে নিয়ে খুব ইয়ে থাকতো যে মেয়ের জন্য কি করবে না করবে। আর ও ওর বাবারে ছাড়া সব বাচ্চারা বাবারে ফোন দেয়। আমার মেয়েও আমাকে বলে যে মামি, ড্যাডি ড্যাডি। ও ড্যাডিকে ফোন দিতে চায়, কিন্তু আমি কোত্থেকে এনে দিব ওরে?
আমি চাই না আর কোনো ফ্যাসিস্ট এই বাংলাদেশে আসুক। আমি জানি আমি কোন জায়গায় ছিলাম। আঠারো জুলাই সকালে আমার হাজবেন্ড কানাডার জন্য কাগজপত্র জমা দেয়। আজকে আমার ফিউচারটা অনেক ভালো থাকতো, আমার মেয়েরও, কিন্তু আমি হারাইছি। আমি জানি এই যন্ত্রণা কতটুকু, আমি কোত্থেকে কই আমি নেমে গেছি। আমার হাজবেন্ডের মৃত্যু যন্ত্রণা দুই ঘন্টা তিন ঘন্টা ছিল, আর ওই যন্ত্রণা আমি আজকে এতদিন বহন করে আসছি, আমার মৃত্যু পর্যন্ত এই যন্ত্রণা বহন করে চলা লাগবে।